কি করছো তুমি?
খেলছি।
কি নিয়া?
গাড়ি নিয়ে বেলকুনিতে খেলছি।
এটা বিলকুনিতে খেলছো?
হ্যাঁ। খেলে
তোমার গাড়ি, তোমার গাড়ির চাকা ভাঙা কেন? হুম,
ওই
চাকা ভাঙা কেন? গাড়ি কোথায়? তুমি কি গাড়ি ইঞ্জিনিয়ার? সবগুলা গাড়ি ভেঙে ভেঙে কি অবস্থা করে রাখো তুমি? সবগুলা গাড়ি তো ভাঙা। তুমি কি তুমি কি গাড়ির ইঞ্জিনিয়ার?
আমি দিয়ে খোঁজ দেখি এটা খাপটা এটা খড়িদের খাপটা দেখিনি মাছ খাপ খোঁজে দুধ দুধ করে খেলো দিছি ওই
ওটা খাপ ফেলে দিছে। কে ফেলে দিচ্ছে যে আব্বা?
মালসাটা।
মানুষ একটা।
হ্যাঁ
তুমি তাহলে গাড়ির ইঞ্জিনিয়ার না?
হ্যাঁ।
এই জন্য সব গাড়ি ভাঙা তোমার, সবগুলা গাড়ি ভেঙে দিচ্ছ না?
আমি আমি মোবাইলে কথা কয়েছি।
আচ্ছা কথা বলো মোবাইলে।
হ্যালো
হ্যালো সাফি বাবা, কি করছো তুমি? আব্বু এদিকে আসো, এদিকে আসো আব্বু। হ্যাঁ হ্যালো, কেমন আছেন?
হ্যালো
হ্যালো, বসো বসো বসো।
হ্যালো
খেলনা দেখাও তো, কোনটা গাড়ি পছন্দের গাড়ি ভাঙা করেছে তুমি?
এটা সুন্দর গাড়ি এটা।
ইটা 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 ভেঙে দিয়েছো?
হ্যাঁ
এই গাড়ি কখন ভাঙলা তুমি?
দেখিনি।
এখনই?
হ্যাঁ
বলো বন্ধুরা, এদিকে বলো আব্বু, এদিকে তাকাও।
না ধরছে
হ্যাঁ তুমি এইদিকে তাকাও,
না ধুলে
সুন্দর করে বলো বন্ধুরা,
বন্ধুরা
ভিডিওটাতে সবাই লাইক কমেন্ট করবেন,
নাচ সব করবেন।
লাইক সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ
আর বলো যে আমার নতুন নতুন ভিডিওগুলো সবাই দেখবেন।
নতুন দেখবেন। বলছি কিভাবে
কিভাবে বলছে? বলে সবাইকে I love you,
সবাই কাউরাবো আনাবু
I love you. Guitar বাজাও তো একটু দেখি। তুমি গিটারটাও তো ভেঙে দিয়েছো,
না না
ভাঙনি? কি অবস্থা করেছো তুমি গিটারের? সব তো ভেঙে দিয়েছো। গিটার বাজাচ্ছ তুমি? হুম,
আমি ধরাও
হ্যাঁ ভিডিও বানাচ্ছি তো।
দুশনান ফিল্ম।
হুম।